আসসালামু আলাইকুম বন্ধুরা, and welcome back to my channel Queen Rupa shorts and blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবার তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি বন্ধুরা, আল্লাহর রহমতে। তো দেখো বন্ধুরা, বিয়ের কেনাকাটা তোমাদেরকে আমরা যা কিনেছিলাম তা তো দেখিয়েছি বন্ধুরা। তো দেখো এখন জামাইয়ের বাড়িতে গেলাম, কি কি কিনলো দেখো। টুপিটা কিন্তু খুবই সুন্দর ছিল, দুপাট্টাটাও খুবই সুন্দর ছিল, তোমার সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো বন্ধুরা, যারা আমার নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটা দেখছো, অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবে না বন্ধুরা। অবশ্যই কিন্তু দেখবেন, বেল আইকনটি প্রেস করবেন, দেখার পর অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। স্কিপ করলে কিন্তু কিছু বুঝবে না বন্ধুরা। ফার্স্ট থেকে লাস্ট অবধি অনেক ধামাকা হতে চলেছে, অনেক সুন্দর হতে চলেছে। তো দেখো এটা হচ্ছে ছেলের মানে শালার জন্য কিনেছে, ছেলে ছেলে শালির জন্য কিনেছে। আর দোপাট্টাটা দেখা যাচ্ছে যে ওটা হচ্ছে মেয়ের জন্য কিনেছিল, ইয়ে গাগরা, কিন্তু সেলাই করতে দিয়ে এসেছে, তার জন্য তোমাদের সাথে দেখাতে পারি না। অবশ্যই তোমরা ভিডিওর মধ্যে দেখতে পারবে, নেক্সট ভিডিও জন্য অপেক্ষায় থাকবে। একে একে এভাবে পার্ট টু পার্ট ওয়ান করে ভিডিও আসতে থাকবে। তোমরা বন্ধুরা অবশ্যই তোমরা আমার পাশে থাকবে। তো ছেলের ভাইয়ের জন্য স্যুট কিনেছে, মানে জিন্সের প্যান্ট। এটা হচ্ছে আমাদের দোলহে রাজার পাঞ্জাবি। আমাদের এখানে না বন্ধুরা খুব বৃষ্টি হচ্ছে, খুব প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখো হোয়াইটের মধ্যে চিকেনে কাজ করা আছে, এরপরে সে সাদা পুঁতি দিয়ে কাজ করা আছে বোতামের মধ্যে। তা আমার যা কি করছে, কি কি কিনেছে, আমাকে আজকে থেকে দুদিন আগেই যেতে বলেছে, যেদিন ওরা কিনে এনেছিল ওদিনই আমাকে বলেছিল বন্ধুরা। তখন আমি আসতে পারিনি বৃষ্টির জন্য, সময়ের জন্য। তো দেখো কার জন্য কি কি এনেছে সব কিছু আমাকে বলে বলে দেখাচ্ছে। মেয়ের জুতো দেখালো, এরপরে এখানে ফুলের যে ইয়ে করা আছে ডালাগুলা সবগুলো কিনে রেডি করা হয়ে গেছে। তো দেখো কি কি কিনেছে সব কিছু আমাকে একে একে করে খুলে দেখাচ্ছে আমার জাল, আমার বড় জাল। তো দেখো এটা হচ্ছে আমাদের মানে ওর মেয়ের শাশুড়ির জন্য কিনেছে, ওটা যেন কার জন্য কিনেছে বলেছিল, আমার ঠিক খেয়াল নেই। সবার জন্য একে এক করে কিনে এনেছে শাড়ি, কিন্তু খুবই সুন্দর। কিন্তু আমি আবারও গেলাম, আমার না চোখ মানে সরছিল না, মানে খুবই ভালো লাগছিল, তার জন্য তোমাদের সাথে আমি বারবার শেয়ার করছি বন্ধুরা। দেখো খুবই সুন্দর ছিল। ইয়েটার না জ্যাকেট মানে ইয়ারই সরি বন্ধুরা, এটাকে পাঞ্জাবি বলে, পাঞ্জাবিটার না অনেক দাম ছিল, মানে প্রচণ্ড মানে খুবই দাম নাকি। আমরা গরিব মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য যতটুকু মানে এক হাজার হলেও কিন্তু প্রচণ্ড দাম, তাই না বন্ধুরা? কথাটা খারাপ লাগলেও কিন্তু এটা সত্য কিন্তু। তো এটা কিন্তু আবার গায়ে হলুদের জন্য শাড়ি, আবার এটা হচ্ছে মেহেন্দির জন্য পাতা কালারটা হচ্ছে, এভাবে মিলিয়ে মিলিয়ে কিনেছে। মানে মেহেন্দির সময় তো আমাকে খুলে দেখাচ্ছে, ওটা মাত্র নাকি কম দামে কিনেছে, তো কম দামে পাবে আর ওরা বলছে কল্পনাও করতে পারিনি। তো বলছে যে ওটার দাম নাকি two hundred fifty rupees, only two hundred fifty rupees বলছে। তো এটাও মানে এটা হচ্ছে মানে মেয়ের দাদা দাদি নানি যে থাকে না ওদের জন্য, আর এটা হচ্ছে আমার জেদি শাশুড়ির জন্য কিনেছে ওটা বলছে। তো একে একে অনেকগুলো মানে যার জন্য যেটা কেনা যায় সব কিছু বলেও দিচ্ছে, প্লাস আমাকে দেখিয়েও দিচ্ছে। কিন্তু ওরা না ভীষণ আমাকে ভালোবাসে জানো, ভীষণ আদর করে। আমি সবার ছোটো, মানে আমার যা আমরা জালেরার মধ্যে আমরা সবার ছোটো। তো গায়ে হলুদের সময় যে ইয়ে করা হবে এগুলিও কিন্তু সব কিছু আমরা রেডি হয়ে গেছে। বিয়েটা হলো আমাদের ষোলো তারিখ আরে বিয়েটা, এখানে কলস টলস সব কিছু ডেকোরেট করে সব সাজানো হয়ে গেছে বন্ধুরা। তো দেখো এটা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য কিনেছে, ওটা বল তো দেখাচ্ছে, দেখো এটা কাকিমার জন্য কিনেছি। এই কালারটা আমি মানে আমার খুব ভালো লেগেছে শাড়িটা, কিন্তু খুবই ভালো লেগেছে। এগুলি কিন্তু সব কলকাতা থেকে কিনে এনেছি কিন্তু বন্ধুরা, এটা এখানে তোমাদের কলকাতা থেকে কিনে এনেছে বন্ধুরা। কলকাতা মানে মানে খুবই সুন্দর এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, খুলে দেখাবে এখনই, তোমরা দেখতে থাকো। এটাও কিন্তু প্রচুর মানে আমার মানে প্রত্যেকটা শাড়ির কালেকশন, প্রত্যেকটা শাড়ির কালারগুলি কিন্তু খুবই সুন্দর হয়েছে কিন্তু বন্ধুরা। এগুলি কিন্তু কলকাতা থেকে কিনে এনেছে, আমাদের উদয়পুর বাজার থেকেও কিছুটা কিনেছে, আগরতলা থেকেও কিছুটা কিনেছে, মানে সব কিছু মিলিয়ে কেনা হয়েছে। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। তোমাদের একটা কমেন্টে কিন্তু আমি আমরা আমি অনেক উৎসাহিত পাই। আর তোমরা যে কত সুন্দর সুন্দর কমেন্ট করো না বন্ধুরা, আমার খুবই লজ্জা লাগে জানো। এভাবেই আমার পাশে দেখো, আমিও তোমাদের পাশে আছি বন্ধুরা। এ দেখো এটা হচ্ছে benarasi শাড়ি, মেয়ের জন্য কিনেছে। ওটার দাম হচ্ছে বারো হাজার টাকা বলছে, আমি জানি মানে ওটা যতটুকু বলেছে ওটা থেকে এতটুকু আমি শুনেছি। তো ওটা বারো হাজার টাকা দিয়ে কিনে এনেছে। খুবই সুন্দর কালারটা, মিনা কালার, মানে খুবই মানে খুবই সফট কিন্তু শাড়িটা, মানে আমার খুব ভালো লেগেছে, কালারটাও খুব সুন্দর। মেয়েটাও কিন্তু আমাদের বৌমাও কিন্তু খুবই সুন্দর, পরালেও কিন্তু খুবই মানাবে। তো তোমরা কিন্তু ভিডিও মানে বিয়ের ভিডিও কিন্তু দেখতে পারবে, অবশ্যই সাথে থাকো। বরযাত্রী বাবার এভরিথিং মানে সব কিছু দেখো। এটা মেয়ের জন্য নাকের জিনিস কিনে এনেছি, এটা হচ্ছে ডায়মন্ডের নাকের জিনিস, ডায়মন্ডের নাকের আরে এটা খুবই সুন্দর কিন্তু, খুব চকচক করছে, অসাধারণ। এ এতখানি ডায়মন্ডের মানে নাকের যে জিনিসটা বুটিটা, ওটার দাম কত জানো? তেরো হাজার নাকি। খুব মানে এত সুন্দর, বাট কিন্তু টাকাটা ইয়ে না কিন্তু বন্ধুরা, মানে খুবই সুন্দর হয়েছে জিনিসটা। এটা হচ্ছে মেয়ের জন্য কানের দুল, মানে বৌমার জন্য আরে কানের দুল কিনেছে। অবশ্যই তোমরা বন্ধুরা কমেন্টে জানাতে কিন্তু অবশ্যই ভুলবে না কিন্তু। আর নতুন বন্ধুরা যারা যে যেখান থেকেই দেখছো আবারও বলছি, আমার চ্যানেলটাকে subscribe করে বেল আইকনটি প্রেস করে, আর যদি বেশি ভালো লেগে যায় আপনাদের দেখতে দেখতে কোনো অংশ আমার ভিডিও, তখন কিন্তু আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন আমার ব্লগটা কেমন হচ্ছে, আমার ভিডিওটা কেমন হচ্ছে। আর একটা কথা হলো কমেন্ট করবে, subscribe করে বেল আইকনটি প্রেস করতে কিন্তু বন্ধুরা একদম বলবে না। তোমাদের একটি subscribe এ এক মানে তোমাদের ভালোবাসায় কিন্তু আমি অনেক এগিয়ে যেতে পারবো বন্ধু। তোমাদের ভালোবাসা ছাড়া তো আমি এতটুকু এগোতে পারিনি, আরও তোমাদের ভালোবাসা নিয়ে যেন আমি যেন তোমাদের আশীর্বাদ নিয়ে যে দোয়া নিয়ে যেন আমি আরও এগিয়ে যেতে পারি। বন্ধুরা আমার পাশে দেখো, আমিও পাশে আছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি ইয়েটা মানে দোল জামাইয়ের মানে দোলার আরই বর বাবুর টুপিটা তুলে নিয়েছি। টুপিটা খুলে তো বলছে কাকিমা দেখো টুপিটা বার করে, আমি কিন্তু প্রথমে যাই না যদিও, তো বলছে কাকিমা একে একে সব কিছু বের করার জন্য বলছে, তুমি টুপিটা দেখেছো, তুমি দুপাট্টাটা দেখো নি, তো ব্যাগের মধ্যে দেখো। তো বের করলাম, বের করে তো দেখছি খুবই সুন্দর হয়েছিল। আবার ওটার সাথে আবার গলার ইয়েও আছে কিন্তু পটির মালা, এটাও কিন্তু খুবই সুন্দর, অসাধারণ ছিল। কালার কমিউনিকেশনটা সবটাই কিন্তু খুব ছিল। সাদা পাঞ্জাবির সাথে আবার রিসেপশনের জন্য ব্লেজার কিনেছে, সে রিসেপশনের ব্লেজারের কালারটা হলো গিয়ে অ্যাশ কালার। তো দেখো আমি কাগজের থেকে এটা বের করছি, কিন্তু বন্ধুরা খুবই সুন্দর হয়েছিল, তাই না বন্ধুরা? প্রত্যেকটা কালার প্রত্যেকটা কালার কমিউনিকেশনটা কিন্তু অসাধারণ ছিল, খুবই সুন্দর ছিল কিন্তু বন্ধুরা। এগুলি কিন্তু সবই কিন্তু কলকাতা থেকে আনা হয়েছে, যে টুকটাক যা ছিল ওগুলি কিন্তু আমাদের ত্রিপুরা থেকেই কেনা হয়েছে, তোমাদের কলকাতা থেকে কেনা হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা আমি ভিডিওটা বেশি একটা বড় করছি না, আমার বড়দের জানাই, বড় ছোট সবাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা, অনেক ভালোবাসা। এভাবে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, আমার ভিডিও পাশ থেকে লাস্ট অব্দি পাশে থেকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। বড়দের জানাই আদাব, ছোটদের জানাই সালাম। অবশ্যই আমার সালাম নেবেন, অবশ্যই আপনাদের কমেন্ট করে মতামত জানাবেন বন্ধুরা। তো কেউ আমি আর ভিডিওটা লং করছি না, এতটুকু। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকবে বন্ধুরা। আমি নতুন ভিডিও নিয়ে আবারও আসছি, আবারও দেখা হচ্ছে বন্ধুরা। এটা হচ্ছে গায়ে হলুদের জন্য আর হচ্ছে মেহেন্দির জন্য আরই কেনা হয়েছে। এ কথা বলে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। Thanks for watching, tata, bye bye, আসসালামু আলাইকুম। সবাই থাক ভালো থাকবেন।